আজকে তোমাদের খুব সহজে একটা ভিলেজ সিনারি ড্রয়িং করা শেখাবো। তোমরা স্টেপ বাই স্টেপ ড্রয়িংটিকে দেখো। প্রথমে খাতার মাঝ বরাবর দিক থেকে এইভাবে আর এইভাবে এরকম করে নিয়ে হালকা একটু নিচের দিকে এরকমভাবে ঝুলিয়ে একটা মানে মহিলার মাথা পুরোপুরি এই আঁচলটা ঝুলেছে এরকম করতে হবে। এটুকু করে নেওয়ার পর নিচের দিকেও একইভাবে এইভাবে করবে, আর সেম নিচের দিকটাও এই পাড়ের অংশটা একইভাবে করে নেবে। দেখো খুব সোজাভাবে এই ড্রয়িংটা হয়ে গেল। নিচের দিকে এইভাবে পাটা করবে আর অপর দিকের পাটা হাঁটছে সেই অংশটা বোঝানোর জন্য এরকমভাবে করে নেবে। গোড়ালির যে অংশটুকু দেখা যাবে সেই অংশটুকু আমরা ইরেজ করে নেব। মহিলাটির মাথায় একটা কলসি রয়েছে, কলসিটা করে কলসিটার মুখ করে নিয়ে দেখো ঠিক এর মিডল থেকে এইভাবে আর নিচের দিকে এরকম করবে, আবার সেম একইভাবে এর মিডল থেকে এরকমভাবে করে নিচের দিকে এরকম করবে। এটা আন্দাজ করবে যে এখানে মাথা রয়েছে, মাথার নিচে ঘাড়ের অংশ থেকে হাতের অংশটাও কিন্তু উঠেছে, এটা বোঝাবে। হালকা এরকমভাবে একটা ভি শেপ করবে, ভি শেপ করে এইভাবে চলে আসবে এই হাতের অংশটা, ব্লাউজের অংশটা এরকমভাবে করে নেবে। হাতে দুটো চুড়ি এরকমভাবে পরিয়ে নেবে। এইভাবে সেম একইভাবে যেভাবে অপর দিকটা করেছিলাম সেম একইভাবে এরকম করে ব্লাউজের দাগটা বুঝিয়ে নেবে। তাহলে খুব সোজাভাবেই আশা করি তোমরা ড্রয়িংটা বুঝতে পেরেছো। এবার দেখো নিচে খাতার মাঝ বরাবরের দিক থেকে একটা স্লিপিং লাইন এরকম টেনে অপর দিকটা এরকম করবে, করে নিয়ে একটা হাট আঁকছি এই পাশটা, হাটটা এঁকে চালটাকে করে নিয়ে চালের থেকে একটু অনেক ভিতরে গিয়ে এরকম, আবার এখান থেকে ভিতরে গিয়ে একটু কাত করে এরকম করবে, করে ছোট করে দরজা জানলা এরকমভাবে করবে। ঘরের চালের উপরের দিক থেকে এরকমভাবে করে নেবে। আর একইভাবে সেমভাবেই আর একটা হাট এঁকে নিচ্ছি, আর একটু ভিতরের দিক থেকে এরকম এইখানেও সেম একই প্রসেসে করে নেবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এই পর্যন্ত করে নেওয়ার পর তারপরে তোমরা নিচের দিকে চলে আসবে, যেভাবে স্লিপিং লাইনটা টেনেছিলাম সেম একইভাবে একটা লাইন তোমরা টেনে নেবে।
এইভাবে লাইনটা টেনে এবার দেখো এটা হচ্ছে ডাঙার অংশ এবং এপাশে একটা ছোট করে একটা কাঠের ব্রিজ রয়েছে, সেই ব্রিজটাকে আমরা বোঝাবো, তা তাই জন্য এরকমভাবে করে নিলাম। করে নেওয়ার পর তারপরে এখানে ব্রিজটা কাঠের অবলম্বনে এরকমভাবে নিচের দিকে রয়েছে, জলের নিচের দিক থেকে দূরেরগুলো ছোট এবং কাছের এটা বড় করে এরকম করবে। করার সঙ্গে সঙ্গেই ভিতরের দিকে যে দাগগুলো থাকবে সেই দাগগুলোকে আমরা ইরেজ করে দিচ্ছি। তাহলে এ পর্যন্ত বোঝা গেছে। এবার দেখো এই কাঠের তক্তাগুলো দূরেরগুলো ছোট এবং যত কাছে আসছে আস্তে আস্তে বড়, এরকম কিন্তু তোমরা বোঝাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকমভাবে দূরেরগুলো ছোট এবং কাছেরগুলো বড় বুঝিয়ে নিলাম। সাইড থেকে এখানে ঘাস, এখানে এরকমভাবে ঘাস করবে, এটা জলের অংশ বুঝিয়ে নিলাম। আর অপর দিকে এরকমভাবে বোঝাবে। এখান থেকে এরকমভাবে রাস্তাটা আস্তে আস্তে এদিকে, আবার এখান থেকে রাস্তাটা আস্তে আস্তে এরকমভাবে বুঝিয়ে নিলাম। দূরের জঙ্গলটা করতে করতে আমরা ঠিক অপর প্রান্ত পর্যন্ত এরকমভাবে চলে যাচ্ছি। তারপর দূরের দিকে এরকমভাবে ছোট ছোট করে কিছু এরকমভাবে ড্রয়িং করে নিচ্ছি। তোমরা চাইলে করতে পারো, আবার এমনি নর্মালও রাখতে পারো। দেখো আকাশে এই মেঘগুলোকে তোমরা খুব সহজেই করবে, একটার সঙ্গে এরকমভাবে আপ ডাউন করে করে তোমরা এটাকে করবে। দেখো স্কেচ পেন দিয়ে আমি হাইলাইট করে নিয়েছি। এবার তোমাদের রংটা করে দেখাচ্ছি, স্টেপ বাই স্টেপ ড্রয়িংটাকে ফলো করবে। উপর দিক থেকে ক্রোম ইয়েলো ডার্ক কালারটা উপর দিক থেকে রংটাকে করে নিতে হবে। প্রথমে একটু প্রেশার দিয়ে রংটা করবে। দেখো আস্তে আস্তে নিচের দিকে প্রেশারটাকে হালকা করতে লাগবে। দেখো নিচের দিকে আস্তে আস্তে হাতে প্রেশারটাকে কমিয়ে নিয়েছি। এইভাবে তোমরা উপর থেকে ডিপ করে নিচের দিকে আসবে, তারপর পেল ইয়েলো কালারটাকে দিয়ে তোমরা এই উপরের দিক থেকে মিশিয়ে আস্তে আস্তে নিচের দিকটা চলে আসবে। দেখো এই কালারটা যখন করবে তোমরা এই কালারটাকেও একটুখানি করার পর আস্তে আস্তে মানে আকাশে এই সাদা রং সেই জায়গার সঙ্গে কিন্তু মিলিয়ে নিতে হবে, ঠিক আছে। এই জন্য কিন্তু আমি খুব হালকা করে কালারটাকে করে দিয়েছি। আস্তে আস্তে এরকমভাবে রংটা নিচের দিকে মিলিয়ে নেবে। তোমরা একটু হোয়াইট কালারটা হালকা করে একটু করে নেবে, তাহলে দেখবে পুরো যে জায়গাটা হালকা হালকা করে ছিল সেই জায়গাটা পুরোপুরি কভার হয়ে যাচ্ছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে সম্পূর্ণ আকাশটাকে তোমরা করে নিও। এইভাবে দেখো পুরো নিচ পর্যন্ত আসবে না, আবার মাঝ বরাবর দিক থেকে এরকমভাবে গ্রে কালারটা করতে করতে চলে যাবে। সেম একইভাবে কিন্তু সমস্ত মেঘের কালারগুলোকে এরকমভাবে করবে। হোয়াইট কালারটা দিয়ে এইবার কি করবে, সার্কেল করে করে উপর আর নিচে কালারটাকে কিন্তু কভার করে নিও। রেড কালারটাকে নিচ দিক থেকে প্রেশার দিয়ে আস্তে আস্তে উপরের দিকে হালকা করে নিচ্ছি। সেম একইভাবেই প্রতিটা কর্নার করবে, আস্তে আস্তে উপরের দিকে চলে যাবে। আবার রেড কালারটা দিয়ে এই নিচের অংশটাকেও কালারটা করবে। তারপর অরেঞ্জ কালারটাকে ইউজ করবে উপরের দিক থেকে, এভাবে করে রেড কালার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিতে পারো। মিডিয়াম গ্রিন কালারটা দিয়ে কলা গাছের এই পাতার নিচের দিকগুলো রঙগুলোকে করবে। খুব আস্তে আস্তে এই কালারগুলোকে করার চেষ্টা করবে, যেহেতু ছোট জায়গা সেহেতু আস্তে আস্তে রঙগুলোকে এইভাবে কালারগুলো করবে। করে নেওয়ার পর ইয়েলো গ্রিন কালারটাকে কলা গাছের পাতার এই উপরে ভালো করে মিশিয়ে নিও। নিচের দিকে রঙটাকে করবে না, নিচের দিকে একটু ডার্ক হয়ে রয়েছে সেটা যেন বোঝাতে পারো, এটা ফলো করে করে কিন্তু কালারটাকে সম্পূর্ণ তোমরা করে নিও। ইয়েলো অক্কার কালারটা এই ঘরের উপর দিক থেকে এরকমভাবে একটু ডার্ক করবে, ডার্ক করে আস্তে আস্তে ঘরের নিচ দিকে আস্তে আস্তেই হাতের প্রেশারটাকে একদম লাইট করে নেবে, যেন পুরো হালকা হয়ে যায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে করে নেওয়ার পর ব্ল্যাক কালারটা দেবে দরজা, এটা এই কালারটাকে কিন্তু ব্ল্যাক কালারটা সবার শেষে করবে, আগে এই কালারটা করবে না, মানে কালো কালারটা করে নিয়ে পাশের কালারগুলো করবে, এরকম করবে না। কালো কালারটা সবার শেষে তোমরা দিয়ে রাখবে। আর ব্রাউন কালারটা দিয়ে ভালো করে এরকমভাবে মিশিয়ে নেবে। মিডিয়াম গ্রিন কালারটা এই দূরের জঙ্গলে আস্তে আস্তে নিচের দিক থেকে কালারটা করতে করতে উপরের দিকে লাইট এরকম করে নিচ্ছি। এইভাবে কালারটা করে নেওয়ার পর পেল ইয়েলো কালারটা উপরের দিক থেকে দেখো আস্তে আস্তে কালারটাকে মিক্স করে নিতে হবে। তাহলে এই কালারটা বোঝা গেল। এবার আস্তে আস্তে আমরা নিচের দিকে আসছি, দেখো উপর থেকে করতে করতে আসছি, নিচের দিক থেকে করে উপরের দিকে যেতে নেই, সেক্ষেত্রে হাতের নিচে এরকমভাবে রঙের ছাপ পড়ে আঁকাটা নষ্ট হয়ে যায়, এই জন্য কিন্তু এরকমভাবে করছি। মাঠের কালারটা করার জন্য লাইট গ্রিন কালারটাকে নিচ দিক থেকে এরকমভাবে স্লিপিং লাইন টেনে আস্তে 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 উপরের দিকে লাইট করবে আর একদম হালকা করে রাখবে। পেল ইয়েলো কালারটাকে উপর থেকে এরকমভাবে করতে করতে আস্তে আস্তে নিচের দিকে কালারটা নিয়ে চলে আসবে। হালকা করে একটুখানি ব্ল্যাক কালারটা একটা টান এক সাইড থেকে এরকম দিয়ে রাখলাম, একটু হালকা করে, বেশি একটা ডিপ আমরা করব না, হালকা হালকা করে। এরপর ব্রাউন কালারটা দিয়ে এই ব্ল্যাক কালারের সঙ্গে মিশিয়ে আস্তে আস্তে এই কলসিটা, পোড়ামাটির কলসির কালারটা আমরা তৈরি করছি। দেখো এরকমভাবে আস্তে আস্তে করতে করতে অপর দিকে যেতে যেতে হাতের প্রেশারটাকে পুরোপুরি হালকা করে নিচ্ছি। এরপর ইয়েলো অকার কালারটাকে দিয়ে অপর দিক থেকে কালারটা পুরোপুরি কমপ্লিট করে নেব। রেড কালারটাকে দিয়ে এই শাড়ির এক সাইড থেকে এরকম একটু ডার্ক করে নিচ্ছি। আস্তে আস্তে অপর দিকটা এরকমভাবে লাইট করে রাখবে। দেখো হালকা করে এরকমভাবে করতে করতে অপর দিকটা পুরোপুরি লাইট এরকমভাবে তোমরা করবে। হোয়াইট কালারটাকে এক কোণার থেকে এরকমভাবে দিয়ে আস্তে আস্তে কালারটাকে ভালো করে মিশিয়ে নেব। ব্লাউজের কালারটা মেরুন কালার দিয়ে এইভাবে আস্তে আস্তে কালারটাকে করে নিতে হবে। পাড়েও একইভাবে মেরুন কালারটাকে করে নিচ্ছি দেখো। আর এখানেও পাড়ে একইভাবে মেরুন কালারটা করছি। ব্লাউজে এবং শাড়ির পাড়ে একইভাবে কিন্তু কালারটাকে আমরা করে নিলাম। এইভাবে কোবাল্ট ব্লু কালারটাকে একটু প্রেশার দিয়ে রংটা করছি আস্তে আস্তে। দেখো এরকমভাবে সম্পূর্ণ জায়গার কালারটা তোমরা করে নিও। আর এই যে যে ডার্ক অংশগুলো রয়েছে এই সেই ক্ষেত্রেও এই কলসিতে রংটা করেছি একইভাবে এরকমভাবে কালারটা করে নেওয়ার পর ব্রাউন কালার দিয়ে ব্ল্যাক আর ডার্ক ব্রাউন কালারটা এরকমভাবে পাড়ের রংটা করবে। আমি ব্রাউন সোনা কালারটা ইউজ করছি। উপর দিক থেকে একটু ডিপ করে হালকা প্রতিটা এই কাঠের তক্তার মতো রয়েছে এই অংশগুলোতে ব্রাউন সোনা কালারটা উপর দিক থেকে ডিপ করে হালকা করে নেবে। আর প্রথম অবস্থায় একটু প্রেশার দিয়ে আস্তে আস্তে হালকা করবে, দেখবে অন্য কালার সঙ্গে যেন মিশে না যায়, এটা খেয়াল করে কিন্তু রংটাকে আমাদের করতে হবে। এবার ইয়েলো আকার কালারটাকে দিয়ে তাহলে আশা করি বুঝতে পেরেছো। এভাবে কিন্তু সমস্ত জায়গার কালারটা তোমরা কমপ্লিট করে নেবে। ঘাসের কালারটা করার জন্য পোর্শন ব্লু কালার এভাবে করে মিডিয়াম গ্রিন কালারটাকে করবে।
তারপর ইয়েলো কালারটা দিয়ে সাইড থেকে এরকমভাবে অংশগুলোকে ভরে ফেলতে হবে। ব্রাউন কালারটা খুব হালকা করে শরীরে এক অংশে দেবে, এ পাশেও কিন্তু সেম একইভাবে কালারটাকে দেবে। দেওয়ার পর পিচ কালারটা দিয়ে সমস্ত জায়গার কালারগুলোকে এবার কমপ্লিট করে নেবে।
সম্পূর্ণ রংটা আমি করে দেখিয়েছি। এরকম নতুন নতুন ড্রয়িং ভিডিও দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।